আপনারা রেলবিট থেকে নিয়ে পুরো ওই যে পাহাড় পর্যন্ত, তাহলে আপনারা বুঝতে পারবেন মানুষ কি কষ্ট বিনিমিত আছে।
হাটহাজারী পৌরসভার দুই নং ওয়ার্ডের রাজচন্দ্র চৌধুরী সড়ক এখন চরম দুরবস্থার নাম। দীর্ঘদিন ধরে সড়কটির বেহাল দশার কারণে চরম ভোগান্তিতে রয়েছেন স্থানীয়রা। চলাচলের একেবারেই অনুপযোগী হয়ে উঠেছে রাস্তাটি। এতে জনদুর্ভোগ চরমে পৌঁছেছে এবং স্থানীয়দের মাঝে ক্ষোভ ও অসন্তোষ বিরাজ করছে। স্থানীয় বাসিন্দারা জানান, এই রাস্তা দিয়ে রোগী বহনের জন্য অ্যাম্বুলেন্স বা কোনো যানবাহন চালানো অত্যন্ত কষ্টকর। অসুস্থ রোগী পরিবহন করতেও চালকদের হিমশিম খেতে হয়। এই সড়ক দিয়ে প্রতিদিন হাজারো শিক্ষার্থী যাতায়াত করে, ফলে শিক্ষার্থীরাও মারাত্মক ভোগান্তির শিকার হন। পৌরসভা কর্তৃপক্ষের কাছে জোর দাবি করেছেন যাতে এই রাস্তাটি সংস্কার করে চলাচলের উপযোগী করে তোলা হয়।
আমরা এই রাস্তাটা নিয়ে দীর্ঘদিন যাবা কষ্ট পাইতেছি। এইখানে এই কোনো গাড়ি চলাচলের উপযুক্ত নাই। বৃষ্টি হলে এক কোমর পানি হয়ে যায়, রোগী এবং যত মহিলা যাইতে যাইতে পারে না। অনেক সময় এই পা ভাঙি চলে যাচ্ছে, এই হাত ভাঙি চলে যাচ্ছে। এগুলা দয়া করে সব প্রশাসনের কাছে আমাদের স্বনির্বদ্ধ এই এলাকার পক্ষ থেকে আমাদের অল্প অল্প দিনের মধ্যে এই রাস্তাটা পুনঃ সংস্কার করে চলাচলের জন্য উপযোগী করার জন্য আমি আবেদন করছি।
আর দীর্ঘদিন ধরে আর লুটি বেলে বেশি মানে কি অবস্থা বেশি খারাপ। আসলে এন্দি হনুমান গো রাতে দেন লুগি টুগিলে দিলে মানে কি ডেলিভারি বা হন কিছু গুলো গুলে দিলে দেন ডেলিভারি যেন লুডু মধ্যে যাবে এই অবস্থা দেখি।
পানি প্রতিদিন পানি পানি দিয়ে গাড়ি চালাই চালাই গাড়ি নষ্ট করে ফেলায়, মানুষ নষ্ট হয়ে যায়, বদরে যার একদিন গাড়ি চালাই তারপর দিন আর চালাই না পারি রাস্তার এই অবস্থা।
রাস্তাটা মানে দেখতেছি যে একদম নষ্ট হয়ে গেছে, আমাদের যাতায়াত করতে অনেক কষ্ট হয়ে যায়, ছাত্রদেরও কষ্ট হয়ে যায়। আমাদের সুস্থ না, যারা সুস্থ আছে মানে তারাও রিক্সা করে যেতে অনেক কষ্ট হয় আর কি গাড়িতে।
হাটহাজারী বিভাগের এই দুই নম্বর সাইডে যে একটা পরিস্থিতি হয়ে আমরা আজকে অনেক কষ্ট পাচ্ছি, এই জনসাধারণ তিনটা বছর ধরে এই রাস্তার কোনো কাজ হচ্ছে না। আমি এই পৌরসভার চেয়ারম্যান এবং টিউনি অফিসার যারাই আছে, উদ্যোগস্থ কর্মকর্তা, সবার কাছে সুদৃষ্টিভাবে চোখে একটি আঙ্গুল দিয়ে দেখাইতে চাইতেছি, তিনটা বছর পর্যন্ত ওরা কি কোনো চোখে দেখে না জিনিসটা? এই যে রাস্তায় এইভাবে মানুষজন, একটা বাচ্চা গর্বিত অবস্থায় যদি কোনো মেয়ে চলে যায় তাহলে তো ওর জন্য বিপদ হবে। এই যে মানুষ বাচ্চারা স্কুলে যাচ্ছে কিভাবে কষ্ট করে পানি জমে থাকে, কত কষ্ট হয়। আপনারা একটু নজর দিয়ে দেখেন দুই নম্বর সাইডের কি অবস্থা। আপনারা রেলবিট থেকে নিয়ে পুরো ওই যে পাহাড় পর্যন্ত, তাহলে আপনারা বুঝতে পারবেন মানুষ কি কষ্ট বিনিমিত আছে। একটু চলাফেরা করতে পারছেন না, রিক্সা নিয়ে মানুষ পড়ে যাবে, যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হবে, এটা ড্রাইভার কে নিবে? তাদের কাছে বিনীত অনুরোধ, আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীত অনুরোধ করবো, উনি যেন এই এই দুই নম্বর সাইড নিয়ে একটু মাথা ঘামায়। উনি হাটহাজারীর ছেলে, আমি ওনাকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদেরকে একটু দেখার জন্য এই অনুরোধটা করতেছি।
একটু বৃষ্টি হওয়ার সাথে সাথে এই রাস্তার মধ্যে মানুষ চলাফেরা করার জন্য কোনো উপযোগী থাকে না। এই এখানে আমাদের যে পশ্চিম দেওয়াননগর সরকারি প্রাথমিক বিদ্যালয় আছে, বিভিন্ন স্কুল মাদ্রাসা আছে। এখানে কোনো ছেলে পেলে, একটা বয়স্ক মানুষ রাস্তা দিয়ে একটু বৃষ্টি পড়লে হেঁটে যাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে না, স্কুলে যাওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে না। এই যে রাস্তাঘাটের একদম মানে নাজুক পরিস্থিতি।
আমরা দীর্ঘদিন তিন বছর পর্যন্ত এই রাস্তা নিয়ে বেশি অনেকক্ষণ কষ্ট, আমরা এই দুর্ভোগে দুর্ভোগতে আছি এখানে। কিন্তু এই গাড়ি ঘোড়া চলাফেরাতে আমরা অনেক কষ্ট। আমরা পৌরসভায় অনেক কয়েকবার আমরা আবেদন করছি, রাস্তার বাজেট এসে বাজেটের এসে আমাদেরকে বাড়াইতেছে। এই পর্যন্ত পানি, এই পর্যন্ত এই কেল পর্যন্ত ফোলাফান, এখানে স্কুলের ফোলাফান চলে চলতে পারতেছে না, গাড়ি পর্যন্ত দমদম গাড়ি বাজি যায়। আমাদের যে গাড়িগুলো নষ্ট হয়ে যাচ্ছে, গাড়িগুলো আমরা আমরা ক্লিন করতে পারতেছি না। কিন্তু যে দুর্ভোগ খরচা এগুলো আমরা পাচ্ছি না। কিন্তু এই পর্যন্ত টিনু সাহেব পর্যন্ত দুবার আসছে, কিন্তু আমাদের রাস্তাগুলো আজও হয় নাই। শুধু রাস্তা হচ্ছে হচ্ছে। আপনারা আরও জিজ্ঞেস করেন, আরও অনেক মালিক আছে এই সামনে, এখানে কিছু আছে, কিছু বিল্ডিংয়ের সামানা কাঁচারা ফালছে এখানে ফালাইয়া গোটা রাস্তাটা জাম করে ফেলছে, কিন্তু একটু পানি ফালাই নেই। আমাদের মেম্বার চেয়ারম্যান তো মেম্বার তো এমনি দাইছে দাইছে, কিন্তু ওই এলাকার বক্তব্য কেউ নাই। কিন্তু আমরা রিক্সার ড্রাইভার কয়েকজন আমরা মিলে মিলে এই রাস্তাটা মেরামত কিছু কিছু করে করে কি আমরা কি এই রাস্তাটা আমরা গাড়ি কোনো কোনো মতো চালাই। এখানে কিছুদিন আগে দুর্গপথে ডাইরেক্ট হ্যাকারের উপর উপরে পানি ছিল, ইয়ে আমরা পানি কিছু কিনে আমরা লাইন পাস করে দিই, এগুলাকে আমরা কি শেষ করে দিচ্ছি। যে পৌরসভার আজ পর্যন্ত আজকে আর লোক একটা পাই নাই। আজকে এই পর্যন্ত প্রায় মাস তিন মাস পর্যন্ত মাস তিন মাস পর্যন্ত একটা লোক, আমরা অনেকবার বলছি পৌরসভা একটা লোক আসবে তো আসে নাই। কিন্তু এই দেখেন এদিকে দূর করছি, এদিকে দূর করছি, শুনতে সব কাঁচা রানেন এখানে দাম দেয়, অনেক জনের মানা করছি এখানে কাঁচা না, কিন্তু আমাদের কথা শোনো না। এগুলো কিছুদিন আগে আমরা মেরামত করছি, এখানে কিছু মাল যত্ন করি আমরা কি অত বড় একটা গর্ত হয়ে গেছে এখানে একটা অনেক গর্ত। তো আমি চাইছি যে সরকারের কাছে আবেদন করছি যে আমাদের ওটা যে কোনো যে কোনো দূরত্ব কাজ ধরে ওটা আমরা চাই।